আসসালামু আলাইকুম, easylearningforjuniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্নের উত্তর আমরা আজকে দেখে নিব। প্রথমে রয়েছে কাজ ১, যা রয়েছে নিচের লেখাটুকু পড়ো, তারপর প্রত্যয় সাধিত শব্দগুলো খুঁজে বের করে তার গঠন প্রক্রিয়া দেখাও। তো এখানে আমাদের একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে, এখান থেকে আমাদের কিছু শব্দ বের করতে হবে। এই শব্দগুলোর যে গঠন প্রক্রিয়া সেটা আমাদেরকে লিখতে হবে। আগে অনুচ্ছেদটা পড়ি। মানব জন্ম থেকেই সামাজিক জীব, সমাজের মানুষের বিপদে আপদে একে অপরের পাশে দাঁড়াতে হয়। সমাজের মানুষ হিসেবে প্রত্যেকেরই কিছু দায়িত্ব কর্তব্য থাকে। সমাজে চাষি, জেলে, রিকশাওয়ালা থেকে শুরু করে বাড়িওয়ালা, বিত্তবান মানুষের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। তো নমুনা উত্তরে আমরা যেই সকল শব্দগুলো এই অনুচ্ছেদ থেকে বের করেছি তা হচ্ছে মানব, সামাজিক, বিপদ, আপদ, কর্তব্য, চাষি, জেলে, রিকশাওয়ালা, বাড়িওয়ালা ইত্যাদি। এখন আমরা এই প্রত্যয় শব্দগুলোর গঠন প্রক্রিয়াটা দেখাবো। প্রথমে রয়েছে মানব, যার শব্দ গঠন হচ্ছে মনো যোগ মূর্ধন্যস্ব দিয়ে নিয়। এরপর রয়েছে সামাজিক, সমাজ যোগ ইক, বিপদ, বি যোগ, এরপরে আমরা প্রত্যয়ের যে চিহ্নটা দেয় ওটা দিয়ে এরপরে পদ, আপদ, আ যোগ পদ, চাষি, চাষ যোগ ই, কর্তব্য, ক্রি যোগ তব্য, জেলে, জাল যোগ ইয়া, রিকশাওয়ালা, রিকশা যোগ ওয়ালা, বাড়িওয়ালা, বাড়ি যোগ ওয়ালা। কাজ দুয়ে চলে যাই। কাজ দুয়ে বলেছে নিচের প্রত্যয়ের সাথে শব্দ যোগ করে নতুন শব্দ গঠন করো এবং প্রত্যয়ের ধরন নির্দেশ করো। কিছু শব্দ এখানে দেওয়া রয়েছে, এগুলোর সাথে নতুন করে কিছু শব্দ যোগ করবে, এরপরে সেটা কি ধরনের শব্দ হয় সেটা লিখতে হবে। তাহলে চলো আমরা দেখি। প্রথমেই আমরা এখানে রয়েছে আমি, তাই না? তো আমিটাকে আমরা আমির আগে যোগ করেছি পাগল, পাগল যোগ আমি, প্রত্যয় সাধিত শব্দ হয় পাগলামি, যা কিনা একটি তদ্ধিত প্রত্যয়। এরপর রয়েছে রস্যই, ভাজ যোগ ই মানে ভাজি, যা একটি কৃত প্রত্যয়। এরপর রয়েছে ইত, পঠ যোগ ইত, পঠিত, এটা রয়েছে কৃত প্রত্যয়। আরু, এটা হবে আরু, হ্যাঁ। বোমা যোগ আরু, বোমারু, যা হচ্ছে একটি তদ্ধিত প্রত্যয়। এরপর রয়েছে না, রাধ যোগ না, এটা হবে রান্না, যা একটি কৃত প্রত্যয়। তয় ব, কবি যোগ তয় ব, এটা হচ্ছে কবিত্ব, যা একটি তদ্ধিত প্রত্যয়। উয়া, এটা হচ্ছে পর যোগ উয়া, পড়ুয়া, এটা হচ্ছে কৃত প্রত্যয়। এরপর মিশ যোগ উক, মিশুক, যা একটি কৃত প্রত্যয়। এরপর গাড়ি যোগ আন, গারোয়ান, যা একটি তদ্ধিত প্রত্যয়। জমক যোগ আলো, জমকালো, যা একটি তদ্ধিত প্রত্যয়। এবং ভিক যোগ আড়ি, ভিখারি, যা একটি তদ্ধিত প্রত্যয়। ঠিক আছে, তো এরকম ভাবেই কিছু শব্দ থাকতে পারে যেগুলোর আগে নতুন কিছু শব্দ যোগ করে তোমাদেরকে বলা হতে পারে একটা প্রত্যয় সাধিত শব্দ তৈরি করে সেটা কোন ধরনের প্রত্যয় তা লিখো।
এবার আমরা কাজ 3 দেখব। কাজ 3-এ বলেছে নিচের লেখা থেকে শব্দ দ্বিত্বগুলো খুঁজে বের করো। শব্দ দ্বিত্ব বলতে একই শব্দের পুনরায় ব্যবহার বা দ্বিত্ব মানে দুইবার ব্যবহার। তো এখানে একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে, এখান থেকে তোমার শব্দ দ্বিত্বগুলো খুঁজে বের করতে হবে। অনুচ্ছেদটি হচ্ছে স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্য বলতে বোঝায় সুস্বাস্থ্য। স্বাস্থ্য ঠিক রাখতে হলে সবার আগে প্রয়োজন পর্যাপ্ত ঘুম, আর এজন্য রাতে দ্রুত বিছানায় যেতে হবে এবং সকাল সকাল বিছানা ছাড়তে হবে। সকালে ঠান্ডা ঠান্ডা নির্মল বাতাস স্বাস্থ্যের জন্য অনেক ভালো। কেউ যদি পর্যাপ্ত পরিমাণে না ঘুমায় তাহলে সে কোনো কাজই ভালোভাবে করতে পারবে না, কারণ ঘুম ঘুম চোখ নিয়ে কোনো কাজে মনোযোগ দেওয়া যায় না। ঘুমের পাশাপাশি ভালো ভালো স্বাস্থ্যকর খাবার খেতে হবে। এছাড়া প্রতিদিন শরীর চর্চা করতে হবে। দিনে দিনে নিজেদের মধ্যে ভালো অভ্যাস গড়ে তুলতে হবে, তবেই আমরা সুস্বাস্থ্যের অধিকারী হব এবং নিজেদের প্রতিদিনের কাজ বাজ ভালোভাবে শেষ করতে পারবো। তো আমাদের উপরের অনুচ্ছেদ পড়া হয়ে গেল। এখান থেকে আমাদের যে শব্দ দ্বিত্বগুলো আমরা খুঁজে পেয়েছি তা হচ্ছে সকাল সকাল, ঠান্ডা ঠান্ডা, ঘুম ঘুম, ভালো ভালো, দিনে দিনে, কাজ বাজ। ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের শব্দ দ্বিত্ব। তাহলে আমরা তিনটি কাজ দেখে নিলাম। পরবর্তী ভিডিওতে আমি বাকি তিনটি কাজ রয়েছে এগুলো দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।